মঙ্গলবার আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র ওয়াসিমুল হকের নেতৃত্বে একটি প্রতিনিধি দল বেলডাঙ্গা স্বাস্থ্যকেন্দ্র পরিদর্শনে আসেন। এই দিনে ডেপুটি মেয়র জানান, পৌর নিগমের অন্তর্গত বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে বিভিন্ন সময় এই রকম পরিদর্শন করা হয়ে থাকে, দেখা হয় কোনো রকমের স্বাস্থ্যকেন্দ্রের অসুবিধা আছে কি না। এদিন এখানে ডেপুটি মেয়রের সাথে উপস্থিত ছিলেন স্বাস্থ্য বিভাগের আধিকারিকরা।
Green Asansol, clean Asansol.
কি দেখলেন, কি বিষয়টা জান?
আমরা এই মানে মাঝে মাঝে আমাদের রুটিনে যে সেন্টারগুলো চলে, আমরা একবার ভিজিট করে নিই যে ঠিকঠাক চলছে কিনা। আমাদের বিভিন্ন স্তর থেকে আমাদের এমআইসিরাও আসে, পুরো চেয়ারম্যানও ভিজিট করে, আমরা medical officer, chief medical officer তারাও ভিজিট করে যে আমাদের যে হেলথ সেন্টারতে পরিষেবা দেওয়ার লোকের কথা সেগুলো কীভাবে চলছে। যেমন আজকে আমি ভিজিটে এসে দেখলাম আজকে দিনটা আমাদের রোডটারে সত্তরটা পেশেন্ট হয়েছে, নতুন অ্যান্টিনেটাল চেক আপ যে গর্ভবতী মাদের হয় সে ছটা হলো, তার টেস্ট হয়েছে, ব্লাড মেডিসিন সব ঠিকঠাক আছে কিনা এগুলো দেখলাম। সেটা মোটামুটি ঠিক আছে। মানুষকে পরিষেবা যেটা মাননীয় মুখ্যমন্ত্রী একদম সাধারণ মানুষের কাছে গিয়ে যে স্বাস্থ্য পরিষেবা দিতে চাইছেন সেটা আপ্রান্ত চেষ্টার মধ্যে আমরা কিছুটা কাছাকাছি পৌঁছে গেছি।